হ্যালো, আসসালামু আলাইকুম ফেসবুকবাসীগণ, কেমন আছেন? অনেকদিন পর আপনাদের সামনে আবারও ছোটোখাটো একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে আমার ভিডিও করতেও মন চায় না, শ্যুট করতে মন চায় না, এত আলসি হয়েছি বলার বাহিরে না। পরে আবার কোনো কারণবশত মনোবল ফিরে পাইছি, বলি যে না শ্যুট করি কিছু। পরে আপনাদের সামনে একটা ফাঁকিবাজি রেসিপি নিয়ে আসলাম, যেখানে চলেন শেয়ার করি যে যখন সপ্তাহ শেষে আমাদের ফ্রিজে কোনো মাছ মাংস থাকে না, মিটবল দিয়ে আপনারা যে কোনো একটা রেসিপি তৈরি করে আপনার সন্তানদেরকে খাওয়াতে পারেন, যেটা আসলেই অনেক মজা হয়, অনেক ইয়ামি হয়। আর ওখানে যদি আপনি পনির অ্যাড করতে পারেন তাহলে তো আরও ভালো। আমার কাছে যেহেতু পনির ছিল না আর বাচ্চারাও খায় না, সো আমি আলু দিয়ে রান্নাটা করছি। জাস্ট হচ্ছে দুইটা আলু ঝটপট করে কেটে নিলাম। এমন সময় মনে পড়লো যে, সো ভাবলাম যে ডিম খেতে চাইতেছে না, সো ডিম স্কিপ করে মিটবল ছিল ফ্রিজে, মিটবলটা ঝটপট বের করে ফেলছি। এরপর হচ্ছে দুইটা আলু কেটে নিয়ে আপনারা তো দেখলেন যে ভেজে নিচ্ছি হলুদ দিয়ে লবণ দিয়ে। এরপর হচ্ছে পেঁয়াজ সমপরিমাণ দিয়ে। আসলে প্রসেসিংগুলো সেম মাংস রান্না করার মতো, জাস্ট একটু এদিক সেদিক ট্রানজিশন, একটু প্রসেসিং, সমপরিমাণ মেজারমেন্ট অনুযায়ী হচ্ছে মশলাপাতি দিয়ে পরিবেশনটা হচ্ছে ঝটপটভাবে করলে রান্নার আসলে মানে মজাটা ঠিকঠাক থাকে, সুস্বাদু থাকে আর কি। আর আমি আপনাদের সুবিধার্থে খুব দ্রুত করে ভিডিওটি স্পিড করে দিছি, কারণ এত সময় নাই যে কেউ ভিডিও এভাবে ল্যান্দিভাবে দেখবে। জাস্ট হচ্ছে কিছুই না, জাস্ট ঝটপট করে একটু দুধ দিলাম, দেখতে পাইতেছেন। এরপর হচ্ছে রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ। যেহেতু আদা বাটা না দিলেও চলে, বাট জাস্ট একটু ফ্লেভারের জন্য আদা বাটা দিছি। এরপর হচ্ছে রসুন বাটা দিছি 1 চা চামচ করে। যেহেতু আমার মেজারমেন্ট কম, আমি এখানে ওই অনুপাতেই দিছি আর কি। মেজারমেন্ট যদি বেশি থাকতো তাহলে আমি ওইভাবেই দিতাম, ওই চামচ 2 চামচ করে দিতাম আর কি। যাই হোক, আপনারা বুঝবেন, রান্না তো আসলে সম্পূর্ণ নিজের টেকনিকের ব্যাপার। এরপর হচ্ছে একটু জয়ফল জয়ত্রীর গুঁড়া আধা চা চামচ করে দিছি এবং গরম মশলার গুঁড়া আধা চা চামচ করে দিছি। আর আমার কাছে হচ্ছে যে মুরগির মাংসের যে রাঁধুনি মশলা ওইটা ছিল। অনেক সময় দেখা যায় কি জানেন, আমি হচ্ছে গরুর মাংসের মেজবানি গরুর মাংসের মশলা দিয়েও হচ্ছে মুরগি রান্না করে ফেলি, এত মজা লাগে। আসলে মশলা তো সব একই, এদিক সেদিক শুধু একটা কম দুই বেশ কম থাকে, যার জন্য ওইটা ওই মশলা হিসেবে সিলেক্ট করা হয়, ওইটা এই মশলা হিসেবে সিলেক্ট করা হয়। এরপর হইতেছে সব কিছু দিয়ে সমান পরিমাণ দিয়ে, ও আচ্ছা আমি এখানে একটু স্বাদী ম্যাজিক মশলাটা অ্যাড করছিলাম আর কি। সমান পরিমাণ দেওয়ার পরে ভালো করে কষানোর পরে বাকি সব কিছু দিয়ে দেবেন, জাস্ট এতটুকুই। সব দিয়ে দেওয়ার পরে ভালো মতো কষাবেন। এদিক দিয়ে আলুগুলো যে ভালো মতো হচ্ছে যে সিদ্ধ হয় না, এটা আমার খেয়াল নাই। আমি তো মহা আনন্দে এগুলোকে নাড়তেছিলাম, নাড়া নাড়া গুটাইতে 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 নাড়াচাড়া করতেছিলাম। এদিক দিয়ে ঢেকে দিছি। এরপরে দেখলাম যে আলু সিদ্ধ হয় নাই। বলে না একটা দুইটা আলু তেরা থাকে, ওই একটাই আলু তেরা ছিল যেটা সিদ্ধ হয় নাই। যাই হোক আবার পানি দিচ্ছি, পানি দিয়ে আবার একটু কষাইছি। এরপরে গিয়ে হচ্ছে আস্তে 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 তারপরে সিদ্ধ হয়েছে আর কি। আমি এখানে পানি বেশি দিতে চাই না, কারণ আর পানি একটু করে দিছি এই জন্যই যে আমার হাজব্যান্ড আবার ঝোল পছন্দ করে, যার জন্য আমার ঝোল দিতে হয়, নাইলে মাখা মাখা করে রান্না করলে এই রান্নাটা আরও বেশি মজা হয়। যাই হোক এদিক দিয়ে একটু ধনেপাতা কেটে নিছি এবং ঝটপট করে আবারও ধনেপাতা দিয়ে দিই। ধনেপাতা দেওয়ার পরে দেখলাম যে আলু এখনও সিদ্ধ হয় নাই, এরপর আবার একটু পানি দিই, এরপর আবার ঢেকে রাখি লো টু মিডিয়াম হিটে প্রায় 10 থেকে 15 মিনিট আবারও সিদ্ধ করতে থাকি। এরপরে হচ্ছে আমার ছেলে বড়টার জন্য ডিম একটা পোস্ট করি, ওই ডিমটা হচ্ছে যে শেষে দিয়ে দিই, যদিও আমি এটার কোনো ভিডিও নেই নাই। এবং এখানে আমি আরও একটু পানি দিই, কারণ হচ্ছে আলুটা সিদ্ধ হয় নাই তেমন একটা। এরপরে এই পানির মধ্যে বাকিটা হয়ে যায় এবং এই ঝোলটা দিয়েই আসলে ভাতটা খাইলে অনেক অনেক মজা, অনেক মজা হয়। আমি বাবুদেরকে খাওয়াইছি, যদিও একটু ঝাল হয়েছে। ঝাল হওয়ার কারণ হচ্ছে যে লাস্টে হচ্ছে যে কেচাপ দিয়ে মাঞ্জা মাইরা দিছি। সো আপনারাও দেখতেই পাবেন এখানে যে লাল মরিচের কেচাপটা আছে ওইটা দিয়ে মাঞ্জা মারছি, মানে একটু যখন এটা দিছি ফ্লেভারটা এত দারুণ আসছে বলার মতো না। যাই হোক, এটা হচ্ছে আমার ফাঁকিবাজির রেসিপি। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, আর যাগো ভালো লাগবে না প্লিজ স্ক্রলের অপশন আছে, উল্টাপাল্টা কমেন্ট করেন না, স্ক্রল আছে, স্ক্রল করে যাবেন। আমি তো আসলে তেমন একটা শ্যুটও করি না, ভিডিও করি না, বাট আমার কাছে মনে হলো যে why not এটা আমি আপনাদের সাথে শেয়ার করি। That's why আমি হচ্ছে যে এটা আপনাদের সাথে শেয়ার জাস্ট করার জন্য ভিডিওটা করছি। এরপর আর একটু ঘুটা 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 নাড়াচাড়া নাড়াচাড়া, দেন হইতেছে আরও একটু ঢেকে রাখবো। ঢাকা রাখার পরে একটু পানি কমায় আসলে দেন আমি এটা নামাই ফেলবো আর কি। এই রান্নাটা করতে বড় জোর আমার 15 থেকে 20 মিনিট লাগছে, এর বেশি না। যেহেতু মিটবলটা হচ্ছে যে বুঝতেছি না একদমই নরম হয়ে যায়, এবং আমি হইতেছি একটু করে নিয়ে একটা মিটবল নিয়ে আলু দিয়ে একটা পাউরুটি দিয়ে খাইছি। আমার আজকের ডিনার এটাই ছিল। সো অনেক মজা হয়েছে। Thanks for watching. আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।